হাই ফ্রেন্ডস, আজ আমি দেখাবো আমার মামা বাড়ি। আমি এসেছি ষষ্ঠীতে আমার মামা বাড়িতে। মামা বাড়ির পরিবেশটা এতটাই সুন্দর, মনোরম দৃশ্য আপনাকে দেখাবো, আপনাদেরও খুব ভালো লাগবে। খুব সুন্দর বাগান, গাছপালা, খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। আর মামাদের কত কিছু ফলের গাছ আছে এখানে। দেখো বন্ধুরা, আম গাছ আছে, আম হয়েছিল, আম শেষ হয়ে গেছে, পাড়া হয়ে গেছে। এখানে আছে লিচু গাছ, এই যে লিচুও পাড়া হয়ে গেছে। ষষ্ঠী উপলক্ষে সবই পাড়া হয়ে গেছে। আচ্ছা, এখানে আছে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা হয়ে আছে। এখানে আরও সব হয়ে আছে পেয়ারা। এই যে এখানটায় কত পেয়ারা হয়ে আছে দেখুন বন্ধুরা। এখানে আছে বাতাবি লেবুর গাছ, এই দেখুন হাতের কাছেই বাতাবি। এই যে এখানে এখনো বাতাবি লেবু আছে। সেইখানে দেখো বন্ধুরা কত বাতাবি হয়ে আছে। হ্যাঁ, এটা বেল ফুলের গাছ, এই যে বেল ফুল হয়ে আছে। এটা ফুলের গাছ। বন্ধুরা, আপনারা কি জানেন গাঁদাল পাতা আমরা খাই, যেটা ঝোলে দিয়ে, গন্ধটা খুব বাজে, কিন্তু গাঁদাল পাতা পেটের পক্ষে খুবই উপকারী। আমরা এটা ভাতের সাথে ঝোল করে হ্যাঁ খাওয়া হয়, সবজি আরও দিয়ে, নানান রকম সবজি পেঁপে টেপে দিয়ে, এই তাতে তার মধ্যে গাঁদাল পাতা যে বেটে দিলে পেটের আমশা বা যাবতীয় রোগ খুবই উপকার হয়। এই যে গাঁদাল পাতার গাছ, এটাও আছে মামাদের। এখানে যে জবা গাছ, অপরাজিতা ফুলের গাছ, এই যে এখানে বন্ধু আবার জুঁই ফুলের গাছ, অনেক কিছু গাছ। একটা ফুল তুলেছি মাথায় দেবো বলে। এখানটা একটা আনারস গাছ, দেখুন এই যে আনারস হয়েছে, এখনও অনেক গাছ আছে। এই যে আনারস হয়েছে, আনারস গাছ। একটি পেঁপে গাছ, দেখুন বন্ধুরা পেঁপে গাছটি কত বড়। এটা আছে লেবু গাছ, ভাতে খাওয়ার যে পাতি লেবু, সেই লেবুর গাছ। এই যে কত লেবু হয়েছে দেখুন বন্ধুরা, উপরে কত লেবু।
এখানে আছে ঢ্যাঁড়স গাছ, এই দেখুন বন্ধুরা ঢ্যাঁড়স হয়েছে, বেগুন গাছ এই যে দেখতে পাচ্ছেন। আরও আছে দেখাচ্ছি, এই যে লঙ্কা গাছ, এই যে লঙ্কা ফুল হয়েছে, লঙ্কা এটা বলে ওইটা কি ধানি লঙ্কা, ধানি লঙ্কার গাছ। এই যে কলা গাছ, কত কলা গাছ, যে ওটা হচ্ছে আমড়া গাছ, আমড়া গাছ। আর এইসব গাছপালা পেরিয়ে এবার তোমরা দেখতে চলেছ পুকুর, কত সুন্দর পুকুরটা, জল খুব স্বচ্ছ পরিষ্কার, আর পুকুরে অনেক মাছও আছে। আর দেখাবো আপনাদেরকে বৃন্দাবন, এই যে বৃন্দাবন, বৃন্দাবনে দেখতে পাচ্ছেন কত তুলসী গাছ হয়ে আছে, একে আমরা বলি বৃন্দাবন। ভাই বন্ধু, এইটা ছিল আমার মামাবাড়ির নানান রকম ফলের বাগান। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।